নির্বাচনের ঠিক প্রাক্কালে ফের জাতীয় কংগ্রেসের পাল্লা রীতিমতো ভারী হল মুর্শিদাবাদে। বৃহস্পতিবার দুপুরে বহরমপুরে একত্রিত হয়ে জাতীয় কংগ্রেসের যোগদান করলেন নওদা বিধানসভার পঞ্চায়েত সমিতির তৃণমূল সভাপতি সহ দশটি অঞ্চলের প্রায় দেড় হাজার তৃণমূল কর্মী ও সমর্থক। এদিন দুপুরে বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয় সংলগ্ন অস্থায়ী মঞ্চে হাজির হয়ে তারা সকলেই জাতীয় কংগ্রেসের পতাকা তুলে নেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে। নির্বাচনের প্রাক্কালে দলের সদস্য যোগদানকারীদের সাদরে অভ্যর্থনা জানানো হয় কংগ্রেস দলের পক্ষ থেকে। এদিকে তৃণমূল দল ছেড়ে কংগ্রেস দলে সদস্য যোগদানকারীদের বক্তব্য, তৃণমূলের দলে একদিকে দুর্নীতি আর অন্যদিকে গোষ্ঠীদ্বন্দ্ব ছাড়া আর কিছু নেই। তাছাড়া জেলাবাসীর হয়ে পার্লামেন্টে চোখে চোখ রেখে কথা বলার জন্য কংগ্রেস নেতা তথা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর কোনো বিকল্প হয় না। তাই দুর্নীতির দল ছেড়ে এদিন স্বেচ্ছায় জাতীয় কংগ্রেসে যোগদান করলেন প্রিয় নেতা অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে।
আমরা দীর্ঘদিন ধরেই আটানব্বই দু হাজার ষোলো সাল থেকে আমরা তৃণমূল কংগ্রেসটা করতাম। আমি তৃণমূলের যুব সভাপতিও ছিলাম। তারপরে আঠেরো সালে ওই দলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে সেখানে আমাদের কর্মী সমর্থকদেরকে প্রার্থী না করায় আমরা সব নির্দলে ওখানে ভোটে কন্টেস্ট করে জিতে দু হাজার একুশ সালে আমি নওদা পঞ্চায়েত সমিতির উপরে অনাস্থা এনে সেখানে সভাপতি হই। তারপরে দীর্ঘ এই টাইম আমরা বসে আছি এবং এটা গোটা মুর্শিদাবাদ জেলাতে এইরকম একটা বিশৃঙ্খলা তৃণমূল দলে চলছে। গুটি কয়েক নেতার মানে পুরো অধীনে এই মুর্শিদাবাদ জেলা চলছে। যারা প্রকৃত তৃণমূলটা করতো তারা সবাই বঞ্চিত হয়ে তারা বসে আছে। এবং আমাদের যিনি এমপি সাহেব মাননীয় অধীর চৌধুরী, ওনার যে কাজ, যে পার্লামেন্টে গিয়ে যে কথা বলা, আমার মনে হয় পশ্চিমবাংলায় এই রকম নেতা আর নেই যে সাধারণ মানুষের অভাব অভিযোগ দুঃখ কষ্ট যেগুলো উনি বলেন পার্লামেন্টে চোখে চোখ রেখে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, এটা একমাত্র আমার দেখা আমাদের মাননীয় সাংসদ অধীর চৌধুরী একমাত্র বলেন। আর আমাদের যেটা মূল লক্ষ্য আগামী দিনে এই মুর্শিদাবাদে কংগ্রেস যে জায়গায় ছিল আবার কংগ্রেসকে সেই জায়গায় ফিরে নিয়ে যাওয়া। এবং আজকে টোটাল দেড় হাজার।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।